আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলের, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেকে ভালো আছেন, সবাই ভালো আছেন। তো বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে সবাই সবার জন্য দোয়া করবেন এবং কিছু চুতিয়াদের পাশে রাখবেন, এদের ফেস চিনে রাখবেন। একটা মানুষ সাহায্যের জন্য হাত বাড়ায় দিতে পারে, আমি বিশ্বাস করি, দিতেছে। কিন্তু এখানে কিছু চুতিয়া আছে যেগুলো কন্টেন্ট ক্রিয়েটার, ওরা তো এখানে হেল্প করতে যেতেছে না। ওখানে মানুষকে দেখা যেতেছে তারা নিরয়ে আছে, তারা আগাতে আছে। শোন চুতিয়ার বাচ্চারা, যারা লিগালি ওইখানে কষ্টে আছে, তারা কখনো হাত বাড়াই দেয় বলবে না আমার একটা আমার দেও। তারা লজ্জায় তোদের কাছ থেকে খানা ঠিকই নিতেছে, কারণ তাদের খাওয়া লাগবে, তারা ক্ষুধার্ত, কিন্তু তারা ভিতরে ভিতরে লজ্জায় মারা যেতেছে। তোদের মতো কিছু চুতিয়ার বাচ্চার জন্য অনেকে এগুলা প্রকাশ করছে, দেখা গেছে। আমাদের এখানে এক ভাই, তার কিন্তু টাকার কমতি নেই, সে প্রতি মাসেই 60-70 হাজার টাকা ইনকাম করে, কিন্তু সে টাকা দেশে পাঠাতে পারতেছে না, তার ফ্যামিলির সাথে যোগাযোগ নাই। লাস্ট একবার কথা হয়েছে, তখন সে কান্না করে বলতেছে, কিছু মানুষ এসে আমাদের 2 টাকার খাওন দিয়া 100 ছবি তুলতেছে। তো মানুষ কখনোই ঠেকে থাকে না। তোদের মতো চুতিয়ার পালার জন্য ক্ষমতা প্রবাসীদের আছে, তোদের মতো কিছু চুতিয়া পালার, তোদের মতো কিছু চুতিয়া পালার ক্ষমতা প্রবাসীদের আছে। শুয়োরের বাচ্চারা, তোরা এখানে যাবি, তোরা যাবি যা, আল্লাহ তোদের হেদায়েত দান করুক, তোরা যাবি সাহায্য করবি, মানুষের সাহায্য করবি, কর, কোনো সমস্যা নেই, আমার তো কোনো আপত্তি নেই। তোরা ভিডিও কেন বানাস? ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়া সবাইকে দেখাচ্ছিস, এখানে তারা ফ্যামিলি বানিয়ে না খেয়ে রয়েছে, তোরা খাওয়াইতেছস। রিজিকের মালিক আল্লাহ, একটা জিনিস মাথায় রাখবি কি, রিজিকের মালিক আল্লাহ। তোরা যাইতেছস সাহায্য, ডাইনাদের সাহায্য করবি, আমার যেন নাটের পায়। তোরা যাইতেছস ভিডিও করতেছস, সবার সোশ্যাল মিডিয়া জানাইতেছস, আরেকজনের ফ্যামিলির কলিজা আগাইতে তোরা জানাইতেছস। এই ভিডিও তার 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 গার্ডিয়ান দেখতেছে, সে এখানে ব্যথায় কাতরাইতেছে যে আমার ফ্যামিলির 10 টাকার খাওন দিয়ে 100 বার ছবি তুলছে, 100 মানুষের কাছে প্রচার করতেছে। যার স্ত্রীকে সে কোনো সোশ্যাল মিডিয়ায় আনতে দেয় নাই, তার স্ত্রীর ছবি তুমি তার কথা, মানে কি বলবো, তোদের মতো চুতিয়া মানে বলার মতো কোনো ভাষা রাখি না প্রবাসীরা। ধিক্কার জানাই তোদের উপর। তোরা যাইতেছিস মানুষ উদ্ধার করার জন্য, ঘুরতে লিগা না, শুয়োরের বাচ্চারা। তো 20 জন যাস কি লিগা উদ্ধার করবি কজন তোরা? 20 জন যদি যাস তোরা ঘুরতে লিগা যদি যাস একজন একটা সি বোর্ডে যদি তোরা 20 জন যদি যাস, উদ্ধার করবি কয়জন? বিপদে তোরা আবার না, বিপদে তোরা এখন তোকে উদ্ধার করার লিগা লোক লাগবে, আরো ফায়ার সার্ভিস লাগবে, এটা লাগবে, ওটা লাগবে, বাংলাদেশ সেনাবাহিনী লাগবে তোকে উদ্ধার করার জন্য।
একটা বোটে পাঁচজন গেলে আরও পাঁচজন বা আরও 15 জন উঠে আনা যায়, কিন্তু তোরা যদি 20 জন যাস তো ও আনবি কজন তোরা এখান থেকে? আমি ভাই মানুষটা ছোট এবং আমার ভিডিও কজনের কাছে আমি তা জানি না। আমি প্রতিবাদ করার দরকার, আমি প্রতিবাদ করলাম। আমি bangladesh থাকলেও প্রতিবাদ করতাম, এখানে আছে, এখানে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করতেছি। তোদের মতো কিছু শুয়োরের বাচ্চার জন্য আজকে অনেক মানুষই লজ্জিত। উপর দিয়ে তারা টাকা ঠিকই খানা নিতেছে, কিন্তু ভিতরে তাদের কলিজারা ফাইটে যেতেছে। প্রবাসে যারা এমনও মানুষ আছে ফেনীতে এবং নোয়াখালীতে যেখানে যায় যে পানি হইতেছে, তোদের মতো দুই একটা কুত্তা পালার অধিকার ক্ষমতা তাদের রাখে তারা। আজকে তারা বিপদে পড়ছে, বিপদের ফায়দা লুঠো না, বিপদের ফায়দা লুঠো না, তাদেরকে দেখাইয়া ভিউ কামাই করো না। তুমি যাইতেছো ভিডিও করার জন্য, সবার প্রচার করার দেওয়ার জন্য, ঠিক আছে, তুমি প্রচার করো, যেটা প্রচার করো সেটা করো, তো আরেকজনের ফ্যামিলি তুমি ওদিকে ছবি তোলার দিকে তোমার কে দিছে? কে দিছে তোমার? তুমি তারা জিজ্ঞাসা করে বলছো আমি আপনার ছবি তুলো সোশ্যাল মিডিয়া ছাড়বো, আপনার ভিক্ষা দিতেছি? তুমি তারা এরকম করে বলছো? সে তাহলে সে মরে যাবে, তোমার খানা কখনো সে নিবে না। চুতিয়ারের বাচ্চারা, কথাটা মাথায় রাখিস। তোদের সাথে এখন ভদ্রভাবেটাও যায় না। অনেক আলামরা যেতেছে, অনেক ভাইরা যেতেছে, সবাইকে আমি বলি না। যারা 20 জন 30 জন ট্যুরে যেতেছো তাদেরকে আমি বলতেছি, ওই সব চুতিয়ার বাচ্চাদের কথা আমি বলতেছি। এখনো সময় আছে, ভালো হয়ে যা। ভালো হইতে সময় লাগে না। নির্লজ্জ কাপুরুষ কোথাকার জন্য। এই bangladesh জন্ম না নিলে হয়তো এরকম কিছু চুতিয়া না দেখতে পারতাম না। বিশ্বের অন্যান্য কান্ট্রির আমরা এখানে আমি গ্রোসারিতে থাকি, আমার যেখানে যেই মালিক আর বাপরা আছে বা যারাই আছে, তারা কখনো যদি আমাদের খাওন দেয়, জানি না তারা কি মনে করে দেয়, কিন্তু তারপর ফ্রেশ এবং এখানে মোবাইলে ফোন দিয়ে, তাদের মোবাইলে ফোন দিয়ে প্রয়োজন ডাক দিবে, রুমে আসো, একটা অর্ডার নিয়ে গেলে তখন তারা ওই খানা বাড়া আমাদের দেয়। তারা তো জানাই দেয় না, তারা যে খাওন দেয় তোদের মতো চুতিয়ার এক মাস ওই ফ্যামিলি চলতে পারবে ওই খাওয়ানোর টাকা দিয়া, যে খাওয়ান আমাদের একজনকে দেয়। তো তারা তো ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে না, তারা তো টাকা ইনকাম করারই নেই। তার বিপদে পড়ছে, তুই এখানে ভিডিও বানায় দেখাবি যে আজকে এখানে এই পানি আসতেছে বা এখানে পানি বাড়তেছে, তুই ওই ভিডিও কর, তুই আরেকজনকে খাওয়ান দিবি, ওই ভিডিও তুই কেন করবি? ওই অধিকার তোর কে দিছে? তোর অধিকার দেখানো কে দিছে? আরেকজনের মহিলার ছবি তুই তুলবি কেন? অধিকার তোর কে দিছে তোলার অধিকার?